আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ আছি। তো ইদানিং যাবৎ অনেক দিন শরীর অসুস্থ ছিল, যেই কারণে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো আজকে ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করলাম। সকালবেলা ছোটো ছেলেকে নিয়ে স্কুলে গেলাম, আসার পথে অল্প স্বল্প কিছু বাজার করে নিয়ে এলাম। আর বাজারগুলা কি কি এইগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। ফার্স্টেই কিন্তু দুই রকমের সাবান, তারপর অয়েল পাউডার, তারপর টমেটো, ধনিয়ার পাতা, কাঁচামরিচ, সিমের বিচি, তারপর একটা হারপিক। আর এদিক দিয়া ক্লাস থ্রিতে পড়ে মেয়ে আর কি, ওনার জন্য এই যে বই নিয়ে এলাম গাইড আর কি। তো ওনার স্কুল দেখে ম্যাডাম বলছিল গাইড কোন সময় বের হয়ে গেছে, তো আমার শরীর অসুস্থর কারণে আমি আনতে পারছি না, আজকে গিয়ে নিয়ে এলাম। আর এদিক দিয়া কিছু ছোট মাছ আনছিলাম আর কি। আমাদের এদিক দিয়ে আমরা এই ছোট ছোট মাছগুলারে বজুরি মাছ কই, বজুরি মাছ হিসাবে ডাকি আর কি। তো এই যে মাছগুলারে আমি ঢাইলা নিতেছিলাম, একদম টাটকা তরতাজা ছিল মাছগুলা, লাফাইতেছিল বলের মধ্যে। পরে ফার্স্টে অল্প নিছিলাম, তারপর ভাবলাম যে না, মাছগুলা যেহেতু নদীর একদম টাটকা লাফাইতেছে, এর জন্য আরো কিছু বাড়াইয়া নিয়ে এলাম।
আর এক
কিন্তু আনার সময় ভাবতেছি যে এই মাছগুলারে আমি একা একা কেমনে কাটবো, অনেকটা সময় লেগে যাইব। তার ভিতরে আনছিলাম কিন্তু সিমের বিচি, সিমের বিচিও বাঁচতে বাঁচতে অনেকটা সময় নিব। তারপরে এই মাছ কাটতে কাটতে যে আরো কত সময় নে। তো মাছগুলার সাইজ দেখাইতেছিলাম, সে একটা বোঝা যায় না, লাফাইতেছে যে অল্প অল্প একটু বোঝা যায় মনে হয়, তাই না? আর এদিক দিয়ে রাইখা দিলাম, সাথে একটা মুরগি নিয়ে আইছিলাম, ছোট ছেলে বাইনা ধরছিল, উনি নাকি চিকেন ফ্রাই খাই, ওনার চিকেন ফ্রাই খাওয়ার লাগে এদিক দিয়ে একটা মুরগিও নিয়ে এলাম। তো সবগুলা রাইখা এখন সব কিছু আপনাদের সাথে আবারও একটু শেয়ার করলাম ক্যামেরাটা সামনে আইনা। তো দেখছেন অল্প স্বল্প বাজার করতে করতে কিন্তু অনেক বাজার করা হইলো, আর এইগুলা কাটতে কাটতে যে আরো কত সময় নেয় আল্লাহই জানে। তো ফাইনালি প্রায় দুই ঘন্টা পর আর কি এই দিক দিয়ে রান্না বসাইলাম, মাছও কাটটা নিলাম, সিমের বেশিও বাচ্চা নিলাম। তারপর ঝটফট রান্না বসাই দিলাম। চুলাতে রান্না করতেছিলাম ভাত আর আরেকটা মাছ ভাজা, আর এদিক দিয়ে বসাই দিলাম একটা তরকারি। দুই চুলাতে দুইটা বসাইলাম, আর এদিক দিয়ে কারেন্টের চুলার মধ্যে একটা তরকারি বসাইলাম, কারণ অনেক বেলা হয়ে গেছে এই মাছ আর সিমের বেশি কাটতে কাটতে। এর জন্য যত জলদি শেষ করা যায় ততই ভালো। এর কারণে কিন্তু আমি ওই যে মাছ কাটলাম, সিমের বেশি বাছলাম, এইগুলাও শেয়ার করতে পারছি না, কারণ এত সময় গড়াই গেছে যে কোন সময় ঝটফট রান্না করবো আর কোন সময় সব কাজ শেষ করবো। এর জন্য আমি কোনো কিছু আর মাঝখান দিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না।
আর
তরকারির মধ্যে এদিক দিয়া ঝোলও দিয়া দিলাম। রে একটা কথা তো আপনাদের সাথে বলাই হয়েছে না, আমার ভিডিওটা যারা দেখতে দেখতে এতটুকু আইসা পড়ছেন, দয়া কইরা একটা লাইক আর একটা কমেন্ট কইরা যাইবেন, যদি ভালো লাগে আর কি, দয়া করে একটা সাবস্ক্রাইবও কইরা দিবেন। আর আমার পুরান বন্ধু যদি হইয়া থাকেন সাবস্ক্রাইব করে দেন, তাইলে তো কোনো কথাই নাই। অনেক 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 ধন্যবাদ। আর আমার নতুন বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর
এদিক দিয়ে কিন্তু তরকারিটা অনেকটাই হয়ে গেছে, যেই কারণে আমি কাঁচামরিচও দিয়া দিলাম, সাথে ধনিয়ার পাতাও ছিটাইয়া দিয়া দিতেছি। মাশাআল্লাহ তরকারির কালারটা দেখছেন কত সুন্দর হইছে। ধনিয়ার পাতাও দিয়া দিলাম। এখন সুন্দর করে একটু নাইরা নিমু। এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। তো আইসা পড়লাম একেবারে সন্ধ্যার পর।
এই যে ছোট ছেলে বাইটা যে ধরছিল চিকেন ফ্রাই খাওয়ার লাগে, এই কারণে সকালবেলা আমি মুরগি নিয়ে আইছিলাম, মুরগি কাইটটা কুইটটা ফ্রিজে রাইখা দিছিলাম।
এই
তো এই যে আবার ওই দিক দিয়া খুইলা নিছি, আর ঘরে যেই যেই উপাদান আর কি একটু একটু মশলা ছিল ওই সব মশলা দিয়ে আমি এদিক দিয়া মাইখা নিতেছিলাম।
সি তো
এদিক দিয়া মেরিনেট করা শেষ। আর এইটার মধ্যে অল্প একটু আটা নিয়ে নিমু, আর আটার সাথে একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়া এইটারে মাইখা নিব। ইগো আপুমনিরা, আমি কিন্তু বেশি একটা রান্না বান্না করতে পারি না, যেই রকমই করতে পারি ওই রকমই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার এই ছোট্ট পরিবারটার মধ্যে মাশাআল্লাহ অনেক ভালোবাসার মানুষ আছে, যারারে আমি দেখি প্রতিনিয়ত মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর রান্না বান্নার এত নাস্তার আইটেম তৈরি করে, যা দেখে আমি অবাক হয়ে যাই।
আর
সাথে কিন্তু আমিও শিখার ট্রাই করি, যেই কারণে অল্প স্বল্প বাসার মধ্যে বানানোর চেষ্টা করি। ফার্স্ট পর্যায়ে বেশি একটা ভালো হয় না, কিন্তু পরবর্তীতে মাশাআল্লাহ অনেকটাই ভালো করতে পারি। তো ধন্যবাদ আপুরা এত সুন্দর সুন্দর নাস্তার রেসিপি, খানার রেসিপি আমাদের সাথে শেয়ার করার জন্য, আর সাথে আমরাও বাসায় ট্রাই করতে পারি এর জন্য।
এদিক
দিয়া কিন্তু আমার চিকেন ফ্রাই ভাজার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়াও দিলাম, অনেকটা তেল দিয়া দিছি, সাথে এই যে মাংসগুলারেও দিয়া দিলাম। এখন একটু মেয়োনিজ করার পালা, যেই কারণে এই যে আমি অল্প অল্প উপকরণ দিয়া ব্লেন্ডারের মধ্যে দিয়া দিব, সাথে কইরা এই যে মেয়োনিজটা বানাই নিব। তো এদিক দিয়া ডিম দিয়া দিলাম, দুধ দিয়া দিলাম, আর যা যা দরকার আর কি এই মেয়োনিজটা বানানোর লাগি সবগুলাই দিয়া দিলাম।
কি
তো আমার কিন্তু চিকেন ফ্রাই ভাজা কমপ্লিট হয়ে গেছে, যেই কারণে আমি নামাই নিতেছি। আর আমার চিকেন ফ্রাই ভাজাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, হইলে বলবেন, একটু ভালো করার চেষ্টা করবো, আর ভালো হইলে তো আলহামদুলিল্লাহ আরও ভালো করার চেষ্টা করবো।
খারাপ
আরও কিছু মাংসের টুকরা ছিল যা ওইগুলোও আমি এদিক দিয়া দিয়া দিলাম।
করবো
আর মেয়োনিজটাও এই যে বানানো হয়ে গেছে, এইটাও শেয়ার করলাম।
করলাম।
মেয়োনিজটা বানানো কীরকম হয়েছে দেখতে তো মনে হয় পারফেক্ট হয়েছে। বাটিতেও ঢাইলা নিলাম, এবার খাওয়া দাওয়ার পালা। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে বলবেন, আপনাদের একটা কমেন্ট কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে।
পেন।
তো আমার ভিডিওটা আজকে এই পর্যায়ে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।